নমস্কার। আসুন আজকে বাঁকুড়া জেলার খাতড়া অঞ্চলের খাতড়ারই গালার পুতুল নিয়ে একটু আলোচনা করি। এই গালার পুতুল এটা অসম্ভব সুন্দর পুতুল, যা ঘর সাজাবার পক্ষে, মানুষকে উপহার দেওয়ার পক্ষে একেবারে অসম্ভব উপযোগী। এই দেখুন না পুতুলটার চেহারা, এটা গণেশ, এটা গালার পুতুল মানে সম্পূর্ণ নিরেট গালা দিয়ে তৈরি নয়, সেই ব্যাখ্যায় পরে আসছে। পুতুলটা দেখুন কত সুন্দর। এই হাতের কাজগুলো কিন্তু পৃষ্ঠপোষণা, আমাদের পৃষ্ঠপোষণার অভাবে হারিয়ে যাচ্ছে ক্রমশ। এই মানুষগুলো এখন নানা জায়গায় চাকরি করছেন, এখানে ওখানে ঘুরে নানা রকম কাজকর্ম করে এরা নিজেদের চালাচ্ছেন, চালিয়ে নিয়ে যাচ্ছেন, সংসার করছেন। এই পুতুলগুলো মাটি দিয়ে তৈরি। মাটি মানে একটা বিশেষ ধরনের মাটি, উই পোকা যে মাটি তোলে, গাছের তলায় স্তূপ হয়ে গ্রামে পাওয়াই যায়, একটু জঙ্গল অঞ্চলে ঢুকলে তো পাওয়াই যায়। বাঁকুড়ার ওইসব অঞ্চলে তো এখনও কিছু কিছু বিক্ষিপ্ত জঙ্গল এখনও দু চারটে বেঁচে আছে, টিলা টিলাগুলো। তো সেখান থেকে এরা মাটি সংগ্রহ করে, মাটি 2-3 দিন ভিজিয়ে রাখে মাটির গামলায়, পোড়া মাটির গামলায়। ভিজিয়ে রাখার পর মাটি যখন কাদার মতো হয়ে যায়, মাটি যখন তৈরি হয়ে যায় সম্পূর্ণভাবে, তখন সেই মাটি কাঠের পাটার ওপরে খুব ভালো করে ঠেসে নেয়, ময়লা চষার মতো করে রোল করে করে ঠেসে নেয়। মাটি একদম খিঁচ যখন থাকে না, তৈরি হয়ে যায়, পাক্কা মাটি তৈরি হয়ে গেছে, তখন সেই মাটি দিয়ে এই পুতুল কোমরের চাকায় বা ছাঁচে বা অন্য কিছুতে তৈরি করা হয় না। এই পুতুল তৈরি করা হয় ছাঁচে বলতে এই যে একটা দেখাই আপনাকে, এই যে এই দেবতা, এরাও দক্ষিণ রায় এবং নারায়ণী, এরা কিন্তু ছাঁচে তৈরি। এরা কিন্তু কোমরের চাকায় অর্ধেক তৈরি, বাকিটা হাতে তৈরি। কিন্তু এরা এই ধরনের পুতুল নয়। তো সুতরাং খাতড়ার পুতুল টিপে টিপে তৈরি করা হয়।
সেই জন্য যেগুলো গালা দিয়ে আস্তরণ দেওয়া নয় সেগুলোকে টেপা পুতুল বলে। টেপা পুতুলের মা ও ছেলে বিখ্যাত। আমরা কথায় কথায় বিদেশি শিল্পীদের মাদার অ্যান্ড চাইল্ড ছবিগুলোর তুলনা দিই। বাঁকুড়ার হাজার হাজার মায়েরা, সাধারণত মেয়েরাই এই পুতুলগুলো তৈরি করেন, যে মা ছেলে তৈরি করে যাচ্ছেন প্রতিদিন কয়েকশো করে, সে খবর রাখি না, বাড়িতে এনে সাজাইও না, এমন কিছু দাম নয়। আমরা প্রচুর পয়সা আমাদের এদিক ওদিক আমরা ব্যয় করি, রাখতেই পারতাম। যাই হোক, তো মাটি দিয়ে তৈরি হয়ে যাওয়ার পর 1.5 ফুট গর্তের মাটির উনুন তৈরি করে গর্ত, তার মধ্যে শিক পুতুল রেখে শিক পেতে তারপরে ঘুঁটের আগুন জ্বালিয়ে সেই মাটিগুলোকে পুড়িয়ে নেওয়া হয়। পুড়ে শক্ত হয়ে যায়। এরপর শিরীষ গাছের বর্জ্য, লাক্ষা বা কুসুম গাছের বর্জ্যদ্রব্য, আঠা, সেইখান থেকে গালা তৈরি করা হয়। গালা তাতিয়ে গরম করে মাটির হাঁড়ির অর্ধেকটা কেটে ফেলে তার ভেতরে আগুন তৈরি করে সেখান থেকে এরা জিনিসটাকে গরম করে গালাটাকে তৈরি করে, গালা পরিষ্কার করে। তবে আজকাল গালা তৈরি করার থেকে গালা বেশিরভাগ ক্ষেত্রে বিশ্বনাথ চন্দ্র বা এরকম যে সমস্ত শিল্পীরা ছিলেন তারা অনেকেই নেই এখন আর। তো গালা এরকমভাবে তৈরি না করে অনেকেই গালা বাজার থেকে কিনে নেন। আর গালার সঙ্গে হরিতাল এই রঙটা প্রায় কম্পালসারিলি প্রত্যেকটা পুতুলে মেশানো হয় বা অন্য রঙের সঙ্গে মেশানো হয়। আর 5 রকম রং মিশিয়ে রং তৈরি করা হয়। তবে খুব উজ্জ্বল রং তৈরি করা হয়, খুব উজ্জ্বল রং, কারণ এইটা তো বাচ্চাদের জন্য তৈরি, কিন্তু প্রকৃতপক্ষে বাচ্চাদের জন্য নয়। এর ভেতরে যে অপূর্ব সারল্য আছে, শিল্পের সবথেকে বড় কথা কি বলুন তো? সরলীকরণ। শিল্প জ্যামিতি নয়, শিল্প একটা অতি অতি কঠিন একটা বিজ্ঞানের ফর্মুলা নয় যে আমি একটা ভীষণ কঠিন একটা অঙ্কের মতো করে তৈরি করলাম, তাকে বুঝতে গেলে মাস্টার লাগে, বুঝতে গেলে তিন, না, শিল্প হচ্ছে সরলীকরণ। একটা জিনিস যত সরল হবে তত জিনিসটা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে, আর শিল্প যত গ্রহণযোগ্য হবে তত সেই শিল্প মানুষকে আকর্ষণ করবে। শিল্প মানে জটিলতা নয়, শিল্প মানে যান্ত্রিকতা নয়, শিল্প মানে আত্মসংস্কৃতি বার্গ শিল্পানি, আত্মার সংস্কার সাধনই শিল্প। আত্মার সংস্কার সাধন হলে তবেই না মানুষ খুব সহজ মানে সরলভাবে জিনিসটাকে দেখতে পারে? তার সেই অসম্ভব টেপা পুতুল অসম্ভব সহজ সরলভাবে তৈরি করেন এই খাতড়ার শিল্পীরা। আর তৈরি করার পর গালাটাকে উত্তপ্ত করে নিয়ে সেই গালাটাকে ওই বাঁশের কাঠি দিয়ে টেসে টেসে টেনে টেনে সুতোর মতো করে, গালার সুতো, সেই সুতো দিয়ে অলঙ্করণ করা হয়। মোটামুটি লক্ষ্মী গণেশ এই মূর্তি মানুষ করা হয়, লক্ষ্মী গণেশই বেশি। এছাড়া ছোট ছোট এরকম হাতগুলো সাইডে দেখা যাচ্ছে, একটুখানি বেরিয়ে আছে, তলাটা জগন্নাথের মূর্তির মতো গোল হয়ে গেছে, এই ধরনের মূর্তিও দেখা যায়। এই ধরনের জগন্নাথ বলরাম সুভদ্রাও দেখা যায়, কচ্ছপ দেখা যায়, ঘোড়া দেখা যায়, কুমির দেখা যায়, নানা ধরনের মূর্তি এরা তৈরি করে। করে গালার সঙ্গে রং মিশিয়ে ওই গালায় লোহার দণ্ডে ধরে ওই গরম গালায় চুবিয়ে সেখান থেকে রংটা, গালাটার রং যেটা সেটাকে ধরে নেয়, ধরিয়ে নেয় পুতুলে, সেটাকে ধরে যায়। গালা অসম্ভব চকচকে সুন্দর জিনিস, শুকিয়ে গেলে প্রচণ্ড ভালো লাগে। তবে মাটির পুতুলটা তৈরি হওয়ার পরে কিন্তু খুব ভালো করে শুকোতে হয়। শুকোনো যদি যথাযথভাবে না হয়ে থাকে তাহলে কিন্তু পুতুল ফেটে যাবার একটা সম্ভাবনা থাকে। এইভাবে খাতড়ার গালার পুতুল তৈরি হয়। সরস মেলা থেকে আরম্ভ করে যে কোনো মেলায় পাবেন। অত্যন্ত সাধারণ জিনিস, মানে সাধারণভাবে পাওয়া যায় অসাধারণ জিনিস, সাধারণভাবে প্রাপ্ত অসাধারণ জিনিস, ফর্ম অসাধারণ। এটা দাম এমন কিচ্ছু না। এগুলো যদি আপনারা কিনে ঘরে সাজিয়ে রাখেন, ঘরের চেহারা পাল্টে যাবে। আর এইগুলো ঘরে সাজানো থাকলে দেখবেন যে আপনার নিজেরও ভালো লাগবে। আমাদের গ্রাম বাংলার শিল্পীদের একটু যদি আমরা তাদের দিকে তাকাই তাহলে শিল্পগুলো বাঁচে। পৃথিবীর সব দেশ সংরক্ষণ করে, আমরা দেখে আহা আহা উ উহু করি, কিন্তু আমরা নিজেরা করি না সংরক্ষণ। নিজেরা সেখানে বিদেশি বারবি পুতুল, ভালো কথা, বারবি পুতুল নিয়ে বাচ্চা ছেলেমেয়েরা খেলবে সে তো আমি তার সমালোচনা করছি না, কিন্তু এই টেপা পুতুলও তো একটা রাখা যেতে পারে বাড়িতে, দু একটা রাখা যেতে পারে বাড়িতে টেপা পুতুল। পৃষ্ঠপোষণার অভাবে সেই কালো কুঁজো যা পৃথিবীর যে কোনো মিউজিয়ামে স্থান পাওয়ার উপযুক্ত ছিল, আজ হারিয়ে গেছে। আমার যখন এই সংগ্রহের বোধ তৈরি হয়েছে, আমি গরু খোঁজা করে খুঁজে পাইনি। নমস্কার।